আপনাদের একটা মজার দৃশ্য আপনাদেরকে দেখাই যে এই ধানটা যেটা দেখতে পাচ্ছেন এটা দেশি প্রজাতির একটা ধান। তবে এই ধানগুলো পেকেই গেছে, এখনও এই ধানগুলো সেভাবে পরিপক্ক না, শীষও আসতেছে না, কোনো কিছুই আসতেছে না। হ্যাঁ, ধানের যে আসলে পেট যে এই যে এটা যে হচ্ছে সেটাও না। তো এগুলো ধান তো আসলে অলরেডি পেকে গেছে, এটার কোনো এখনও খবর নাই এই ধানগুলোর। তো যেটা আমি এখন বুঝতে পারলাম, এই ধানগুলো যেটা দেখতে পাচ্ছেন এই ধানগুলো, এগুলো হয় কি যে এগুলো আমাদের জলভূমি বা পরিবেশের সাথে ম্যাচিং না, আবহাওয়ার সাথে ম্যাচিং কোনোভাবেই না। না হলে এত সময় লাগবে কেন? সমস্ত ধান পৃথিবী মানে পৃথিবীর না, মনে করেন যে এই মাঠের সকল ধান কিন্তু অলরেডি মানে পেকে যাওয়ার পথে। এটাও আমি বলছি যে কি ধানটাও আমরা, এটাও হচ্ছে দেশি ভ্যারাইটিস একটা ধান। এই ধানটাও কিন্তু পেকে গেছে। হ্যাঁ, এই ধানটা কিন্তু পাকে নাই। এটা যখন বীজটা আমরা ফেলাইছিলাম, এটারও বীজটা ফেলাইছিলাম একই সময়ে, এখানে কোনো দেরি নাই। এটাও যেদিন লাগাইছিলাম এটাও যেদিন, তবে এটা এখনও ধানটা কোনো খবর নাই, হবে কি ধানটা হবে না, এটা এখন মানে মানে সন্দেহ আছে। অনেকেই বলতেছে এই ধানটা নাকি হবে না। তো এখন মন দেখে তো মনে হচ্ছে সেটাই যে ধান হবে না, কারণ ধানে এখনও আপনার শীষে বের হচ্ছে না, কোনোভাবেই শীষ বের হচ্ছে না। এত সময় লাগে। এটা লাগাইছিলাম আপনার ডিসেম্বর না, কত তারিখ যে সঠিক মনে নাই। তো ধানটা কোনোভাবেই হচ্ছে না। এটা দুইটা প্রজাতির একটা ধান আছে, এটা যেহেতু হয়ে গেছে ধানটা, সো ধানটা এখন কেটে ফেলবো নাকি এটা তো দেখি, নাহলে তো গরুই খেয়ে ফেলবে। এখন যদি শীষটা বের হতো তাও কোনো সমস্যা ছিল না, কিন্তু অলরেডি শীষে বের হচ্ছে না ধানটা। দেখেন এই ধানটা এই জায়গায় আবার চলে আসছে, এই ধানটার শীষটা বের হয়ে গেছে। এখানে আর একটা ভ্যারাইটিস আছে, মেবি সম্ভবত এটা মনে হয়। ও মাকে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা দেশি ভ্যারাইটিস। এই ধানটা কিছু কিছু ধান বাইর হয়েছে, কিছু কিছু হয় নাই, বুঝলাম না।
এই ধানটা বের হয়ে গেছে, এটা কিন্তু দেশি ভ্যারাইটি। এটা দেখি এটা কোন ধান, মা এত মোটা। এটা অন্য ধান। ধানটা হচ্ছে না, ব্যাপারটা যে কি। এটা আবার ফের আলাদা ধান। এই ধানটা ছিল আলাদা, এটারও পরিপক্ক না, এটাও ধানটা সেভাবে শেষে বের হচ্ছে না ধানটা কোনোভাবেই, মানে অলরেডি বুঝতেই পারতেছি না ধানটার আসলে অ্যাকচুয়ালি সমস্যাটা কি। আমি যেটা সমস্যাটা বুঝতে পারলাম যে এটা আবহাওয়া বা ওয়েদার বা পরিবেশের সাথে এটা ম্যাচিং হতে পারছে না, যার ফলে এটা সমস্যা, মেবি সম্ভব সমস্যা এটা ধরা পড়ছে আর কি। তো যা হোক, পরিশ্রম হয়তো বা কিছুটা বৃথা হলো, কারণ ওই যে পরিবেশে ধানটাকে আনতে চাইছিলাম সেটা আমাদের বাংলাদেশে এটা চাষাবাদ হবে না। মানে ধানটা এখনও কোনো খবরে আসে না, মানে ধানটা যা আছে ওই ওই, মানে সে টোটালি কোনো কথা বলতেছে না, শীষ বের হচ্ছে না, ধানের ধান আসতেছে না। আর এগুলো ধান তো পেকেই গেল অলরেডি, 28 সবই তো পেকে গেল ধান মাঠে।